মাত্র ৩টি উপকরণ দিয়ে বাড়িতে বসেই বানিয়ে ফেলতে পারবেন এমন দারুণ টেস্টি milk cube pudding. খুব সহজে এবং কম সময়ের মধ্যেই একদম ঝটপট রেডি হয়ে যাবে। তো কিভাবে বানাবেন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। একটা পাত্রে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে 2 হাতা দুধ দিয়ে ভালো করে দুধের সাথে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিন। এবার কড়াইতে হাফ লিটার দুধ দিয়ে তাতে পরিমাণ মতো চিনি দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিন। এবার তাতে দিয়ে দিন কর্নফ্লাওয়ারে গোলা দুধটা। ভালো করে কিন্তু মেশাতে থাকুন। এরকম একটা গাঢ় টেক্সচার এলে এবার একটা পাত্রের মধ্যে এই মিশ্রণটাকে ট্রান্সফার করে নিয়ে ওপরটা ভালো করে সিল করে দিন। এবার সিল করার পর ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টা ভালো মতো সেট হওয়ার জন্য। 1.5 ঘন্টা বাদে দেখুন রেডি হয়ে গেল কিন্তু দারুণ স্বাদের milk cube. ছোট ছোট টুকরো করে কেটে নিন ঠিক কিউব শেপ করে। দেখলেন তো কতটা সহজে বানিয়ে ফেলা যায় আর কতটা কম উপকরণও লাগে, কোনো ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। একবার বাড়িতে ট্রাই করে দেখুন। এবার এই মিল্ক কিউবটাকে আরেকটু টেস্টি বানানোর জন্য চাইলে এইভাবে মিল্ক পাউডারের মধ্যে কোট করেও নিতে পারেন। রেডি হয়ে গেল milk cube.